ভেনেজুয়েলায় আবারও চরম উত্তেজনা। প্রেসিডেন্ট প্রাসাদের কাছে গভীর রাতে শোনা গেছে টানা গুলির শব্দ। সোমবার রাতের এই ঘটনায় কারাবাস জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রায় এক মিনিট ধরে গুলি চলে, যা শহরের নীরবতা ভেঙে দেয়। এই ঘটনায় মাত্র দুই দিন আগে মার্কিন সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে কারাবাস থেকে যুক্তরাষ্ট্রে তুলে নেওয়া হয়। এরপর দেশটির ডেপুটি প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়। শপথ গ্রহণের কয়েক ঘণ্টা পরই প্রেসিডেন্ট প্রাসাদের উপর দিয়ে একটি অজ্ঞাত ড্রোন উড়ে যেতে দেখা যায়। নিরাপত্তা বাহিনী সঙ্গে সঙ্গে পাল্টা গুলি ছোড়ে। প্রাসাদের কাছেই বসবাসকারী এক ব্যক্তি জানান, প্রথমে তিনি ভেবেছিলেন আকাশে কোনো উড়োজাহাজ আছে, কিন্তু পরে শুধু দুটি লাল আলো দেখতে পান। সরকার বলছে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে, তবে এ ঘটনা ভেনেজুয়েলার ভবিষ্যৎ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ভেনেজুয়েলায় কি আরও বড় সংঘাত আসছে, যা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।